Welcome student, welcome to Chem Academy. আজকের ভিডিওটা তোমরা যারা সেমিস্টার টু দেবে অর্থাৎ ক্লাস ইলেভেনে আছো তাদের জন্য। কি শেখাবো আজকে? S N one mechanism, যেটা কিনা শুধু ইলেভেন নয়, যতদিন তোমাদের কেমিস্ট্রি থাকবে ততদিন তোমাদের এই S N one mechanism জানতে হবে। তাহলে চলো দেখা যাক কিভাবে S N one mechanism হয়। প্রথমে দেখো, আমি একটা সাধারণ বিক্রিয়া লিখে রেখেছি, টার্ট বিউটাইল ব্রোমাইড। এই কেমিক্যালটার নাম কি বা কম্পাউন্ডটার নাম কি? টার্ট বিউটাইল ব্রোমাইড, যার সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় কি তৈরি হচ্ছে? দেখো বিআর ছিল, বিআরটা আউট হয়ে কি এসছে? ওএইচ, অ্যালকোহল। অর্থাৎ এটা এক প্রকার কি প্রতিস্থাপন বিক্রিয়া। ব্রোমিন ছিল, তার জায়গায় কি এসছে? ওএইচ এসছে। ঠিক আছে, এবার দেখো আমরা এর মেকানিজমটা দেখব। মেকানিজমটাকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করে নেব। প্রথম ধাপ, প্রথম ধাপে কি হচ্ছে ভালো করে দেখো। টার্ট বিউটাইল ব্রোমাইডকে আমরা লিখছি, ভেঙে লিখছি প্রথম ধাপে। টার্ট বিউটাইল ব্রোমাইডকে আমরা ভেঙে লিখলাম। এবার কি হচ্ছে প্রথম দেখো ভালো করে, কার্বন আর ব্রোমিনের মধ্যে যে বন্ডটা আছে না, ব্রোমিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ায় ব্রোমিন কি করছে, কার্বনের যে ইলেকট্রনটা আছে সেটাকে নিজের দিকে টেনে নিচ্ছে। এটাকে তোমাদের কিন্তু এই অ্যারো দিয়ে দেখতে হবে, কে টানছে? ব্রোমিন টানছে। তাহলে ইলেকট্রনটা কোথায় চলে আসছে? ব্রোমিনের কাছে চলে আসছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? প্রথমে আমরা প্রথম ধাপে কি তৈরি হবে? ব্রোমিন কি করছে? ইলেকট্রনটা টেনে নিচ্ছে। তাহলে ইলেকট্রন কে হারাচ্ছে? কার্বন ইলেকট্রন হারাচ্ছে। কেমিস্ট্রিতে আমরা কি জানি, যে ইলেকট্রন হারায় তার মাথায় প্লাস চার্জ আসে, আর যে ইলেকট্রন নেয় তার মাথায় কি চার্জ আসে? নেগেটিভ চার্জ আসে। তাহলে দেখো এখান থেকে আমরা পাচ্ছি C C H three C H three C H three plus. Plus কেন আসলো? কারণ কার্বন ইলেকট্রনকে কে নিয়ে নিয়েছে? ব্রোমিন নিয়ে নিয়েছে। Plus B R minus, plus B R minus. এবার এটা কত ডিগ্রি কার্বোক্যাটায়ন? দেখো ক্যাটায়ন তো কার্বোক্যাটায়ন কত ডিগ্রি? এই যে প্লাস চার্জ যে কার্বনটার মাথায় আছে তার সাথে ডাইরেক্ট কটা সিএইচ থ্রি যুক্ত আছে? তিনটে সিএইচ থ্রি যুক্ত আছে না? দেখো এই একটা, দুটো, তিনটে। তাহলে তিনটে থাকলে কি হবে স্যার? তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন।
এটা হচ্ছে কি তাহলে আমাদের তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন। এটা গেল প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপে কি হবে? দ্বিতীয় ধাপে দেখো, এই যে তিন ডিগ্রি কার্বোক্যাটায়নটা আছে, একে কে অ্যাটাক করবে? ওইচ মাইনাস অ্যাটাক করবে। দেখো ওইচ মাইনাস, ওইচ মাইনাস আমরা কিভাবে পাচ্ছি ভালো করে দেখো। পটাশিয়াম হাইড্রোক্সাইড নিয়েছো তোমরা, জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এটা কি থাকে? জলীয়। জলীয়কে আমরা কি লিখি? অ্যাকোয়াস। এবার এটা কি ভাঙবো? এটাকে যদি আমরা ভাঙি, ভাঙলে আমরা কি পাই? কেওএইচ কে যদি আমরা ভাঙি, K plus আর ওইচ মাইনাস পাই। ওইচ মাইনাস, মাইনাস মানে কি সেটা নিউক্লিওফাইল না ইলেকট্রোফাইল? অবশ্যই জানো মাইনাস মানে কি নিউক্লিওফাইল। তাহলে দেখো এবার এই মাইনাসটা, ওই ওইচ মাইনাসটা যেটা আমরা পাচ্ছি, ওটা অ্যাটাক করবে কার্বোক্যাটায়নকে। এবার কোথা থেকে অ্যাটাক করবে? দুটো পসিবিলিটি তো থাকে, একটা কি ফ্রন্ট সাইড থেকে অ্যাটাক করা, একটা হচ্ছে ব্যাক সাইড থেকে অ্যাটাক করা। এইবার দেখো ব্যাক সাইড থেকে এখানে অ্যাটাক করতে পারবে না, কারণ স্টেরিক হিন্ড্রেন্স সিএইচ থ্রি গ্রুপ বেশি থাকায় স্থান অভাবজনিত বাধা তথা স্টেরিক হিন্ড্রেন্স বেশি হয়, এটা অ্যাটাক করবে দেখো ফ্রন্ট সাইড থেকে। দেখো এইভাবে অ্যারো দিয়ে দেখাতে হবে, দেখো ফ্রন্ট সাইড থেকে এটা কিন্তু অ্যাটাক করবে। তাহলে কি করছো? ওইচ মাইনাস, ও নিজে মাইনাস, তাহলে ওর কাকে দরকার? মাইনাস মানে তার প্লাস কেই দরকার, প্লাস এর কাকে দরকার? মাইনাস কে দরকার। তাহলে ওইচ মাইনাস এখানে কি হিসেবে কাজ করছে? নিউক্লিওফাইল। ওইচ মাইনাস এখানে কাজ করছে কি? নিউক্লিওফাইল। হলো এই স্টেপটা, এই অ্যাটাকের যে স্টেপটা, এটা অত্যন্ত ফাস্ট, দ্রুত গতিতে ঘটে, ঠিক আছে? তাহলে এটা কি অত্যন্ত ফাস্ট একটি স্টেপ, সেকেন্ড স্টেপটা ফার্স্ট স্টেপ। এবং এখান থেকে আমরা পাই কি? Tert butyl alcohol, tert butyl alcohol, C H three C H three O H plus K B R, এটাই হচ্ছে আমাদের টার্ট বিউটাইল অ্যালকোহল। তাহলে দেখো এটা সাধারণ বিক্রিয়া ছিল এবং আমি এখানে মেকানিজমের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিলাম। এবং মাথায় রাখবে প্রথম ধাপের যে বিক্রিয়াটা, সেই প্রথম ধাপের বিক্রিয়াটা কিন্তু অত্যন্ত ধীর গতিতে ঘটে।
Slow step. আর দ্বিতীয় যে বিক্রিয়াটা দ্বিতীয় ধাপে, সেটা কি অত্যন্ত দ্রুত গতিতে ঘটে। প্রথম ধাপে আমাদের, আমি আবার একবার সাধারণভাবে বুঝিয়ে দিই, প্রথম ধাপে কিছুই হয়, প্রথম ধাপে কার্বন আর ব্রোমিনের মধ্যে বন্ধনটা বিভাজিত হয়, কারণ ব্রোমিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার জন্য ব্রোমিন কি করছে, ইলেকট্রন টেনে নিয়ে কার্বনকে কি করছে, পজিটিভ করে দিচ্ছে এবং নিজেই কি হচ্ছে, নেগেটিভ হয়ে যাচ্ছে। দ্বিতীয় ধাপে সেই পজিটিভকে আমাদের নিউক্লিওফাইল ওএইচ মাইনাস নিউক্লিওফাইল থাকায় সে ওএইচ মাইনাস ফ্রন্ট থেকে অ্যাটাক করছে, কারণ ব্যাক থেকে কেন অ্যাটাক করছে না? দেখো ব্যাক থেকে যদি অ্যাটাক করে, দেখো তিনটে বড় বড় বাল্কি গ্রুপ সিএইচথ্রি গ্রুপ থাকায় স্টেরিক হিন্ড্রেন্স তথা তার অভাবজনিত বাধা বেশি হয়, এই জন্য ফ্রন্ট থেকে অ্যাটাক করছে এবং তৈরি করছে কি আমাদের টার্ট বিউটাইল অ্যালকোহল তথা কেবিআর। এবার যদি তোমাদের বলি যে এসএন ওয়ান বিক্রিয়ার ক্রম কি হবে বিভিন্ন অ্যালকোহল গুলোর ক্ষেত্রে, প্রথম দেখো C H three C H three C H three, এটা দিয়ে এক্ষুনি করিয়েছি। এটার নাম কি, নিচে নামগুলো লিখে নেবে, এটার নাম হচ্ছে টার্ট বিউটাইল ব্রোমাইড। নেক্সট দেখো সিএইচ থ্রি বিআর, এটার নাম কি, এটার নাম হচ্ছে isopropyl bromide. Next C H three H H B R, এটার নাম কি, ইথাইল ব্রোমাইড। এটার নাম কি, মিথাইল ব্রোমাইড। এবার যদি তোমাকে বলা হয় যে এতগুলি ব্রোমাইডের মধ্যে কোন ব্রোমাইডটি সব থেকে ভালো এসএন ওয়ান বিক্রিয়া দেবে, দেখো তার থেকে এটা জানার আগে আমাদের জানতে হবে যে এখান থেকে যে কার্বোক্যাটায়ন তৈরি হচ্ছে, কারণ একটু আগে তোমাদের দেখিয়েছি যে এসএন ওয়ান বিক্রিয়া প্রথমে কিন্তু আমাদের কার্বোক্যাটায়ন তৈরি হয়, তাহলে এখান থেকে জানতে হবে যে এদের থেকে যে আমি কার্বোক্যাটায়নটা পাচ্ছি সেই কার্বোক্যাটায়নের মধ্যে কোনটি সব থেকে ভালো স্টেবল, সেটা যদি জানতে পারি, যে কার্বোক্যাটায়ন ভালো স্টেবল হবে সেই ভালো কিন্তু এসএন ওয়ান বিক্রিয়া দেখাবে। তাহলে দেখো এখান থেকে তুলে নিচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন তুলে নিচ্ছে, ইলেকট্রন তুলে নিচ্ছে, ইলেকট্রন তুলে নিচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যে কার্বোক্যাটায়নটা পাচ্ছি সেটা কি, three C H three C H three C H three প্লাস, এটা কত ডিগ্রি? এটা একটা তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন। এটা থেকে যেটা পাচ্ছি সেটা কেমন দেখতে? H C H three C H three plus, এটা কত? দু ডিগ্রি কার্বোক্যাটায়ন। নেক্সট, এটা থেকে যেটা পাচ্ছি C H three H H plus, এটা কত ডিগ্রি কার্বোক্যাটায়ন? এটা এক ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং এটা একটা methyl cation, C H H H plus, এটা হচ্ছে একটা মিথাইল ক্যাটায়ন। এবার এটা কেন তিন ডিগ্রি? এটা কেন তিন ডিগ্রি? দেখো ভালো করে, এখানে যে সি প্লাসটা আছে তার সাথে তিনটে সিএইচ থ্রি গ্রুপ আছে, তাই এটা কিন্তু তিন ডিগ্রি। পরবর্তী এই সি প্লাস আছে, দেখো এর সাথে কিন্তু দুটো সিএইচ থ্রি তথা দুটো কার্বন ডাইরেক্ট যুক্ত আছে, তাই এটা দু ডিগ্রি। এইখানে দেখো সি প্লাস এর সাথে একটা কার্বন যুক্ত আছে, তাই এটা এক ডিগ্রি। আর এটা কি কোনো কার্বন যুক্ত নেই, জিরো ডিগ্রি তো বলা যায় না, এটা হচ্ছে কি একটা মিথাইল ক্যাটায়ন। এবার আসি এদের স্টেবিলিটির ক্রম। তুমি ভালো করে দেখো, সি প্লাস এখানে কি আছে তাহলে? ইলেকট্রন, ইলেকট্রনের ঘনত্ব কি আছে? ইলেকট্রনের ঘনত্ব কম। প্রত্যেকটা সি প্লাস এর ক্ষেত্রে কিন্তু ইলেকট্রনের ঘনত্ব কম হবে, তাহলে সে তখনই ভালো স্টেবল লাভ করবে যদি সে ইলেকট্রন পায়। আর দেখো এখানে সিএইচ থ্রি তিনটে আছে, আর এই তিনটে সিএইচ থ্রি কি তাদের প্লাস I প্রভাবের দরুন কি করে? ইলেকট্রনকে দান করে, তাই তো? সিএইচ থ্রি কি করে আমি লিখে দিচ্ছি, C H three plus I plus I প্রভাবের দরুন, প্লাস I প্রভাবের দরুন ইলেকট্রন দান করে। তাহলে প্লাস আছে, যেখানে প্লাস আছে সেখানে কি দরকার? সেখানে ইলেকট্রনের দরকার হয়। তাহলে দেখো এখানে তিনটে সিএইচ থ্রি ইলেকট্রন দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু কমে গেছে, এখানে দুটো সিএইচ থ্রি ইলেকট্রন দিচ্ছে, আর এখানে দেখো একটা সিএইচ থ্রি ইলেকট্রন দিচ্ছে, আর এখানে কোনো সিএইচ থ্রি নেই, মানে এই ইলেকট্রন পাচ্ছে না। তাহলে সব থেকে ভালো কার্বোক্যাটায়ন কে স্টেবল হবে? এ, তারপর এ, তারপর এ। বোঝা গেল? তাহলে যত ভালো স্টেবল কার্বোক্যাটায়ন তত সে ভালো, তত সে ভালো কি হবে? SN one mechanism দেখাবে। তাহলে আমি যদি SN one mechanism ক্রম বলি সেটাও কিন্তু এই ক্রমটাই কিন্তু হবে। সব থেকে ভালো দেখাবে টার্ট বিউটাইল ব্রোমাইড, তারপর আইসোপ্রোপাইল ব্রোমাইড, তারপর ইথাইল ব্রোমাইড এবং তারপর মিথাইল ব্রোমাইড।
এই ছিল S N one বিক্রিয়ার মেকানিজম, ডিটেলসে বোঝালাম। যদি তোমাদের কোথাও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কেম একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো সবাই, পড়াশোনা করো।